Bhaktavinda Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Om Namo Bhagavate Vasudevaya.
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 Narayanam Namaskritam Naram Chaiva Narottama Deving Deving Saraswati Vesham Tado Jayat Madhiraye Nashta Prayeshu Avadreshu Nityam Bhagavat Sevaya Bhagavato Uttama Shloke Bhaktir Bhavat Ki Naishtaki Shri Guru Dhinatarina Shri Chaitanya Parameshwaram. Shrimad ভাগবতম প্রথম স্কন্ধ অধ্যায় এগারো শ্লোক নাম্বার উনত্রিশ। সবাই কৃপা করে বলবেন। তাও পুত্রম অঙ্কনমারপ্য স্নেহাস্নুত পয়োধরাঃ পয়োদরাঃ হর্ষ বিহলিত আত্মনা শিশিচু নেত্রয় জলয়ে। তাও পুত্রং অঙ্কম আরপ্য স্নেহাস্নুত পয়োধরাঃ হর্ষ বিহলিত আত্মনাঃ শিশিষু নেত্রজয়ে জলয়ে। তাং পুত্রম অঙ্কম আরপ্য স্নেহাস্নুত পয়োধরাঃ হর্ষং বিহলিত আত্মনঃ শিশিষু নেত্রজয়ে জলয়ে।
তাহ তারা সকলেই পুত্রম পুত্রকে অঙ্গম কোলে আরোপ্য স্থাপন করে স্নেহস্নুত স্নেহসিক্ত পয় পয়োধরা দুগ্ধবতী দুগ্ধবতী হন।
তারা সকলে পুত্রম পুত্রকে অঙ্গম কোলে আরেকটি স্থাপন করে স্নেহসিক্ত দুগ্ধবতী
হর্ষ আনন্দ বিহলিত আত্মন উদ্বেলিত চিত্ত শিশিষু সিক্ত করেছিলেন।
সিক্ত করেছিলেন
নেত্রজয়ী অক্কির জলই জলে।
জলে জলে
অনুবাদ সবাই বলবেন, তাদের পুত্রকে আলিঙ্গন করে
তাদের পুত্রকে আলিঙ্গন করে
তাদের পুত্রকে আলিঙ্গন করে তারা
মাতারা তাকে তাদের কোলে বসালেন।
মাতারা
তাদেরকে কোলে বসায়।
তাকে তাদের কোলে বসালেন।
তখন স্নেহবশত তাদের স্তন থেকে
তখন স্নেহবশত তাদের স্তন থেকে
তখন স্নেহবশত থেকে দুগ্ধ হতে লাগলো
দুগ্ধ গরিত হতে লাগলো এবং আনন্দ অশ্রুর ধারা
এবং আনন্দ অশ্রু দ্বারা তখন
তখন তারা
তখন তারা
তারা
সরি তখন শ্রীকৃষ্ণ
তখন শ্রীকৃষ্ণ
তখন শ্রীকৃষ্ণ
শ্রীকৃষ্ণকে অভিষিক্ত করেছিলেন।
অভিষিক্ত করেছিলেন।
অভিষিক্ত করেছিলেন।
তাৎপর্য তাৎপর্য করেছেন জগৎগুরু শ্রীল প্রভুপাদ। প্রভুপাদ কি?
জয়।
ভগবান শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবনে ছিলেন তখন সেখানকার গাভীরা পর্যন্ত তার প্রতি স্নেহসিক্ত ছিল এবং তিনি সমস্ত স্নেহশীলা গাভীর স্তন থেকে দুগ্ধ দোহন করতেন। অতএব তার বিমাতাদের কি কথা, তা যারা ছিলেন তার নিজের মায়েরই মতো। জয় শ্রীল প্রভুপাদ কি।
জয়।
হরে কৃষ্ণ। তো আমরা ধারাবাহিকভাবে চর্চা করছিলাম প্রথম স্কন্ধ এগারো অধ্যায়, ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকায় প্রবেশ। তো গতকাল আঠাশ নম্বর শ্লোকে বলা হয়েছিল, তারপর তার পিতার আলয়ে প্রবেশ করে তিনি দেবকী আদি তার মাতাদের দ্বারা আলিঙ্গিত হলেন এবং তিনি মস্তক অবনত করে তাদের প্রণতি নিবেদন করলেন। তো এখানে এখন ভগবান শ্রীকৃষ্ণ হস্তিনাপুর থেকে একেবারে ঘরে প্রবেশ করে ফেলছেন, দ্বারকায় ঘরে প্রবেশ করেছেন। তো ঘরে প্রবেশ করে তিনি তার পিতা মাতাদের সাথে মিলিত হলেন। তো বসুদেবের আমরা জেনেছি যে আঠারো জন স্ত্রী ছিল। কয়জন?
আঠারো জন।
হুম, আঠারো জন স্ত্রী ছিল। ওনাদের সাথে তিনি মায়েদের সম্মান করলেন, চরণ ধরে প্রণাম করলেন।
সাত প্রণাম।
হরে কৃষ্ণ। তো শাস্ত্রে আমাদের কতজন মা আছে? হ্যাঁ, শাস্ত্রে আমাদের
সাতজন
সাতজন।
হ্যাঁ সপ্তমাতা বলা হচ্ছে, সাতজন মা আছে। এই সাতজন মা আমাদের জীবনটাকে রক্ষা করার জন্য বা এই জীবনে টিকে থাকার জন্য ভূমিকা রাখেন। প্রথম হচ্ছে যে প্রকৃত মাতা, মানে আমার গর্ভধারিণী মা।
নিজের নিজের মা মা
দ্বিতীয় হচ্ছে গুরুপত্নী, তারপর তারপর কে? ব্রাহ্মণ পত্নী, রাজার পত্নী, গাভী, দাত্রী মাতা এবং পৃথিবী মাতা, ভূদেবী আর কি।
ব্রাহ্মণ পত্নী, রাজা কালী দাত্রী মাতা তিথি
এই সাতজন মা আমাদের জীবন ধারণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন ধরেন আমার যদি প্রকৃত মা না থাকে তাহলে আমি গাভীর দুধ খেয়ে বড় হতে পারবো। তারপরে গুরু পত্নী থেকে শিক্ষা এবং স্নেহ। ভগবান কৃষ্ণ যখন গুরু গুরুকুলে গিয়েছিলেন তখন সান্দীপনির মানে স্ত্রী গুরু মাতা ওনাকে অনেক স্নেহ প্রদান করতেন এবং কৃষ্ণ এই সান্দীপনি মুনির স্ত্রীর জন্য, গুরুমাতার জন্য বলছেন যে উনি অত্যন্ত শোকাগ্রস্ত ছিলেন, কারণ ওনার পুত্র মারা গিয়েছিল অনেক বছর আগে। তো গুরুকুল সমাপ্ত করে যখন কৃষ্ণ চলে যাচ্ছিলেন তখন মা বেশি কান্না করছিলেন, গুরু মাতা। তখন কৃষ্ণ বলছিলেন, আমি আপনার দুঃখ লাঘবের জন্য আপ্রাণ চেষ্টা করব, শুধু আপনি বলে দেখুন। তো এই কৃষ্ণ বলরামের অদ্ভুত কর্ম দেখে চৌষট্টি দিনে চৌষট্টিটা কলা শিক্ষা গ্রহণ করেছেন, এই সমস্ত কার্যকলাপ দেখে গুরুপত্নী উনি বলে ফেললেন, আমার ছেলে অনেক বছর আগে মারা গিয়েছিল, আমি এখনো সেই পুত্রের শোক ভুলতে পারিনি, তোমরা কি আমার পারবে আমার পুত্র শোক ভুলাতে, আমার পুত্রকে এনে দিতে?
হুম
জানি তোমরা পারবে না, তোমরা গুরু দক্ষিণা যদি না দিতে পারো আবার অপরাধ হয়ে যাবে, সেই জন্য আমার দুঃখের কথা বলে তোমাদেরকে লজ্জায় ফেলতে চাই না। যাও, তোমরা অনেক ভালো ছেলে, আমাদের অনেক সেবা করেছ, তোমাদের মতো দিব্য পুরুষ আমি এই ত্রিভুবনে বা এই জন্মে আর দেখি নাই, তোমাদের আশীর্বাদ করছি। তো কৃষ্ণ বললেন, না, আমি আপনার ছেলেকে ফিরিয়ে দেব।
হুম পুনর্ধক, ওর নাম ছিল যে পুনর্ধক। তো ওকে আমি পুরো কাহিনীটা বলছি না, ওকে এরপর কোথায় হারিয়েছে এটা বললো, ওদের সমুদ্রে মেলায় গিয়েছিল, সমুদ্রের তীরে ও ছিল, কিন্তু আর ফিরে আসে নাই। তো সমুদ্রদেবের কাছে গেল। সমুদ্রদেব প্রথমে গর্জন তর্জন করেছিল, উঠছিল না। তখন সমুদ্রদেবকে তীর মেরে শুকিয়ে দেওয়ার জন্য পণ করলেন। সমুদ্রদেব ভয়ে ভয়ে এসে কৃষ্ণের হাতে হাত জোর করে বললেন যে না, আমি তো ইয়ে করি নাই, তবে এখানে একটা অসুর আছে যে শঙ্খের ভিতর প্রবেশ করে, শঙ্খাসুর, ও মনে হয় খেয়ে ফেলেছে। তখন কৃষ্ণ আর বলরাম আবার শঙ্খের মধ্যে ওখানে গেলেন, শঙ্খ থেকে ওই শঙ্খাসুরকে বের করলেন, ওকে বধ করলেন, কিন্তু ওর ওখানে পাওয়া যায়নি। পরবর্তীতে ওই শঙ্খটা নিলেন, ওই শঙ্খটার নাম দিলেন পাঞ্চজন্য শঙ্খ। পরবর্তীতে ভগবান কৃষ্ণ ঘোষণা করলেন, এই শঙ্খ আমি যে পক্ষে এই শঙ্খধ্বনি করব সেই পক্ষ বিজয় লাভ করবে। এবং পরবর্তীতে তিনি যম যমপুরীতে গেলেন, যমালয়ে কৃষ্ণ বলরাম যমরাজের কাছ থেকে এই পুনর্ধককে ফিরিয়ে নিয়ে আসলেন। তো এইভাবে তিনি গুরু পত্নী বা গুরু মাতাকে সেবা প্রদান করেছিলেন। এরকম ব্রাহ্মণ যে পত্নী, আমাদের সমাজে যে ব্রাহ্মণ আছেন, শুদ্ধ ব্রাহ্মণ, ওনার পত্নীরাও প্রজাদের প্রতি বা জনগণের প্রতি খুব স্নেহপরায়ণ হন এবং বৈদিক শিক্ষা প্রদান করেন। তারপর রাজার পত্নী, রাজার যে স্ত্রী থাকে উনিও পত্নী, উনিও প্রজাদের প্রতি স্নেহ পরায়ণ হন। এরপর গাভী তো বললামই, সমস্ত মাতাদের মধ্যে গাভী মাতা হচ্ছে সর্বশ্রেষ্ঠ। সমস্ত দেবদেবীরা গাভীর দেহের মধ্যে অবস্থান করেন। গাভীর সব কিছু পবিত্র, গোময় পবিত্র, গোবর পবিত্র, সব কিছু। এখন বৈজ্ঞানিকেরা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন, দেখা গেল যে সব কিছুই পবিত্র। তো গাভী মাতার সম্বন্ধে বিস্তারিত শাস্ত্রে ব্যাখ্যা করা আছে। এরপরে হচ্ছে ধাত্রী মাতা, যিনি মাতৃগর্ভ থেকে বের হওয়ার সময় কি করেছেন, হ্যাঁ ধরেছেন ধাত্রী মাতা।
ধরেছেন,
আমাদের ওই সময়ে তো অত বেশি, এখন তো চিকিৎসা বিজ্ঞান অনেক উন্নত হয়েছে, বেশিরভাগ নার্সেরাই কি হচ্ছে করতেছে এবং ধাত্রীমাতার ভূমিকা পালন করতেছে।
হুম করতেছে,
কিন্তু আমাদের ধাত্রীমাতা ছিল, আমরা গ্রাম গ্রামে বড় হয়েছি, গ্রামেই ধাত্রীমাতা ছিল, আমি দেখেছি আমার ধাত্রীমাতা।
হুম
এবং এরপরে হচ্ছে পৃথিবী মাতা। পৃথিবী মাতা সব কিছু প্রদান করছেন এই বসুদেবী, বসুন্ধরা। হুম এই বসুন্ধরা হচ্ছে বরাহদেবের বরাহদেবের স্ত্রী। এই জন্য বরাহদেব আমাদের পিতা। বরাহদেব, বরাহ শব্দের অর্থ হচ্ছে শুকর।
আমরা যদি কাউকে শুকুরের বাচ্চা বলি, অনেক মাইন্ড করতে পারে, আসলে আমরা সবাই শুকুরের বাচ্চা। কারণ বসুদে বসুন্ধরার যদি আমাদের মা হয়, তো বসুন্ধরার স্বামীকে বরাহদেব, বরাহ মানে হচ্ছে শুকর।
বড়।
তো আসলে ভগবান বিভিন্ন রূপে এই জগতে এসেছেন। হুম, ভগবান যে কোনো রূপ ধারণ করতে পারেন, কিন্তু শব্দটা খারাপ অর্থে মনে করে বলে এটা মনে হচ্ছে খারাপ, কিন্তু খারাপ নয়।
হুম
ভগবানের ওই কার্য সাধন করার জন্য শুকর রূপ ধারণ করার প্রয়োজন ছিল, উনি শুকর রূপ ধারণ করেছেন। কিন্তু বসুন্ধরা তো জানেন যে উনি ভগবান বিষ্ণু, উনি ওনাকে বিবাহ করেছিলেন।
করে
তো এইভাবেই পৃথিবী দেবী হচ্ছে আমাদের মাতা, ওনার কাছ থেকে আমরা সব কিছু পাই, এই জন্য আমরা পৃথিবী মাকে ভালোবাসি। কিন্তু এই যারা জানে না এই পৃথিবী একটা মা, দেশ একটা মা, সে সম্বন্ধে জানে না, তারা এই পৃথিবীকে বিভিন্নভাবে অত্যাচার করে। কেউ দখল করার জন্য অত্যাচার করতেছে, কেউ হ্যাঁ বিভিন্ন রকমভাবে শোষণ করতেছে। এই সপ্তমাতা একজন জীবের জন্য টিকে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আমাদের প্রকৃত মাতা তো মাই। আমরা সব বেশিরভাগ লোকেরা শুধু নিজের মাকে মা মনে করে, কিন্তু এই যে গুরুপত্নী, রাজা রাজপত্নী, ধাত্রী মাতা, পৃথিবী মাতা, তারপর হচ্ছে ব্রাহ্মণ পত্নী, গাভী মাতা, এই সমস্ত মাতাদেরকে তিনারা ওনার মা বলে হিসেব করে মানে মানে মানতেই চান না।
না,
কিন্তু প্রকৃতপক্ষে এই সাতজন মায়ের ভূমিকা একটা জীবের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে টিকে থাকার জন্য।
গুরুত্বপূর্ণ। হুম
তো আসলে দেহাত্মা বুদ্ধির ফলে এটা হয়। ও মনে করেছে এটা আমি শরীর, আমি এই শরীরের সাথে সম্পর্কিতই সবকিছু আমার হবে, কিন্তু বাস্তবে এটা হচ্ছে কয়েক বছরের জন্য, আসলে সত্তর আশি বছরের একটা শরীর পেয়েছে, এটা নিয়েই শুধু সবসময় চিন্তা ভাবনা। কিন্তু বাস্তবে ক্ষেত্রে দেখা যায় যে একজন জীব হ্যাঁ টিকে থাকার জন্য কি কি ভূমিকা রাখে, কারা কারা ভূমিকা রাখছে। হ্যাঁ, যেমন প্রকৃত মাতা না থাকলে গাভীর দুধ খেয়ে বড় হওয়া যায়। আর এখন তো যেহেতু গুরুকুল নাই, এই জন্য গুরু মাতা স্নেহ অনুভব করছে, করতে পারছে না। তো আমি সংক্ষেপে এটা সপ্তমাতার বর্ণনা করলাম। এর বিস্তারিত বর্ণনা যদি ওনাদের কি ভূমিকা আছে, এক একটা লীলা, এক একটা কাহিনী, হ্যাঁ বিভিন্ন পুরাণে আছে।
হুম আছে।
তো আজকে উনত্রিশ নম্বর শ্লোকে যে বিষয়ে বলা হয়েছে সেটা হচ্ছে যে যখন কৃষ্ণ এই যে মায়েদের সাথে দেখা করলেন,
হুম
ওনাদের কোলে বসালেন। আর কৃষ্ণ তো তখন অনেক বড় ছিল না, উনি যুদ্ধ করেই তো আসলেন, মহাভারতের যুদ্ধ শেষ করে হস্তিনাপুর থেকে এখানে আসলেন,
একশো কত বছর বয়স ছিল কৃষ্ণ?
একশো পঁচিশের বছর। তো ওই সময়ে মায়ের কোলে বসেছে, হুম, তো মায়ের কোলের বসার সাথে সাথে মায়েরা স্নেহবশত ওনাদের স্তন থেকে স্বাভাবিকভাবে দুগ্ধ করিতে হচ্ছে।
হ্যাঁ,
তার মানে কৃষ্ণ কেমন পুরুষ দেখেন, ওনাকে এখনো মারা মনে করছে বাচ্চা ছেলে, আমার আদরের ছেলে, হ্যাঁ একদম কি বলবো, কৃষ্ণ এত আকর্ষণীয়, তিনি মায়েদের তাদের বড় হলো ওনাদের ছোট বাচ্চার মতো লাগতেছে, ওনাদের স্তন থেকে আপনা আপনি ভাবে দুধ খরিত হচ্ছে।
লাগতেছে
বৃন্দাবনে একই অবস্থা প্রভুপাদ বর্ণনা করেছেন, বৃন্দাবনের গাভীরা কৃষ্ণকে দেখেই দুধ খরিত হতো, আর এরা তো বাস্তবে মা, ওনার বিমাতা হোক, উনি এমনভাবে আচরণ করতেন, ওনার বাবা এত বিবাহ করেছে, প্রত্যেক মায়ের সাথে তিনি সমানভাবে ব্যবহার করেছেন। আমাদের ক্ষেত্রে কিন্তু এরকম হবে না, হ্যাঁ, আর বিশেষ করে আমার ক্ষেত্রে তো হবে না, না একটু না একটু পার্থক্য আসবে না, এ আমার মা, এ আমার সৎ মা, হ্যাঁ, এ আমার বিমাতা, এতগুলো বিয়ে করেছে বাবা, এই সম্বন্ধে নিয়েও আমাদের মা বাবা সম্বন্ধে নেগেটিভ চিন্তা চলে আসবে।
নেগেটিভ চিন্তা।
হ্যাঁ, আর আসলে তখনকার সময়ে ক্ষত্রিয়রা বিয়ে করত, বললাম না আগে একবার বলেছিলাম, রাজ্যটা মনে করেন চালানোর জন্য কোনো রাজার সাথে যুদ্ধ করতেছে, ওর সাথে বন্ধুত্ব করার জন্য ও কি ওই রাজা কি করে, এক ওনার মেয়ে থাকলে এটাকে ওনাকে দিয়ে দেয়।
হুম,
তো এই বিয়ে করার সাথে সাথে ওনাদের সাথে সম্পর্ক হয়ে যায়। তো এইভাবে পৃথিবীর বিভিন্ন রাজার সাথে যারা সম্রাট হতো তারা অনেক বিবাহ করত, এইভাবে সম্পর্ক তৈরি করত। সম্পর্ক থাকলে কি হয় না, অত বেশি যুদ্ধ টুদ্ধ হয় না।
হয় না।
তখন তো মনে করেন চট মনে করেন বাংলাদেশের যে বিভাগগুলো আছে, এক একটা বিভাগে এক একজন রাজা মনে করেন। তো বাংলাদেশে যদি ষাটটা বিভাগ থাকে, সাতজন রাজা ছিল, যে সাতজন রাজাকে কন্ট্রোল করতে পারতো সে তাকে বলা হয় সম্রাট। তো পুরো ভারতবর্ষের মধ্যে এরকম বিভিন্ন রাজ্যের মধ্যে রাজা থাকতো। তো যে অনেক রাজ্যকে কন্ট্রোল করতে পারতো সে কি হয়ে যেত?
রাজা সম্রাট।
সম্রাট হতো, সম্রাট। তো সম্রাটের অনেক পাওয়ার ছিল, তিনি এরকম ক্ষত্রিয়রা অনেক বিবাহ করতেন, এটা দেখা যায়।
পরিচালনার জন্য, অনেক সেবা মেনটেন করার জন্য বিবাহ করতে হতো। রাজা দশরথ উনিও অনেক বিবাহ করেছেন। হ্যাঁ, কৈকেয়ী, কৌশল্যা, সুমিত্রা, আমরা তিনটা প্রধান স্ত্রী হিসেবে জানি, কিন্তু তিনি আরও অনেক বিবাহ করেছেন। যখন কর্তৃ নিধন করার জন্য পরশুরাম সর্বত্র বিচরণ করছিলেন, যখনই তিনি হস্তিনাপুরে সরি অযোধ্যার মধ্যে প্রবেশ করতেন, যদি শুনেছেন পরশুরাম এসেছে, তখনই বিয়ের পিঁড়িতে বসে যেত, একটা বিবাহ করতেন। কে? ভগবান রামচন্দ্রের পিতা দশরথ।
রাম দশরথ।
তো কেন করতেন? কারণ পরশুরাম কোনো বিবাহ, যে কর্তৃ বিবাহ পিঁড়িতে বসে বা বিবাহ করবে, ওই সময় ওনাকে বধ করতেন না। এই জন্য দশরথের সাথে কোনো সমস্যাও হতো না। এভাবে করে করে অনেক বিবাহ করেছেন। আরে তখন ক্ষত্রিয়দের অনেক শক্তি ছিল, বিবাহ করতো, আসলে মেনটেন্যান্স করতে পারত। কিন্তু এখন তো পুরুষের শক্তিও নেই, আর এখন বহু বিবাহ করলেও মানুষ অন্য চোখে দেখে।
হুম।
এখন তো একটা বিবাহ করতেছে ঠিক আছে, কিন্তু ওটারও তেমন সন্তান উৎপাদন করছে না। হ্যাঁ, সন্তান উৎপাদন করছে না।
হ্যাঁ।
একটা হলেই ভালো, স্বামী স্ত্রী দুজন থাকলে এখন দুজনও হচ্ছে না, একজন হলে।
না।